হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering এবং Lithium Battery BD থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকে নতুন আরেকটা লট আমাদের কাছে আসছে ল্যাপটপের পুরাতন ব্যাটারির। আমরা চেষ্টা করব আজকে এই লটে কেমন প্রোডাক্ট আসছে, প্রোডাক্টের কোয়ালিটিটা দেখানোর জন্য, তারপরে ভেঙে প্রোডাক্টটা আপনাদেরকে অ্যাসিওর করব। আমরা প্রত্যেকটা ভিডিওর শুরুতে কিন্তু এখন যেভাবে দেখাচ্ছি আপনাদেরকে এইভাবে দেখানোর চেষ্টা করি, এবং আজকে ম্যাক্সিমাম প্রোডাক্টে আমাদের অরিজিনাল আসছে। তো যারা অরিজিনাল প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তারা আজকে খুব ভালো একটা প্রাইস আপনারা পাবেন আজকের ভিডিও থেকে। তো আজকের ভিডিও থেকে আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। আমাদের এই ব্যাটারিগুলা যারা এইভাবে নিতে চান, অনলি এইভাবে যেভাবে আছে আমাদের কাছ থেকে এইভাবে সংগ্রহ করতে চান, অনলি দুশো টাকা পার পিস পড়বে। আর যারা ভেঙে আমাদের কাছ থেকে একদম ফ্রেশগুলা নিতে চান, মানে জং ছাড়া, কারণ এগুলো কিন্তু অনেক জং পড়ে, জং ছাড়া একদম ফ্রেশ যারা নিতে চান ভেঙে আমি দেখাচ্ছি। যেমন এই ব্যাটারিটা আমরা ভাঙলাম, এই ব্যাটারিটা ভাঙলাম, একটু ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন কতটুকু ফ্রেশ, মানে এরকম ভেঙে যারা নিতে চান, এরকম ভেঙে আমাদের কাছ থেকে যারা সংগ্রহ করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে দুইশো ষাট টাকা করে পার পিস পাবেন। আর যারা আমাদের কাছ থেকে ডাইরেক্ট নিতে চান, যে ভিতরে যায় থাক বা না থাক, সেই ক্ষেত্রে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি দুইশো টাকা করে, অনলি পার পিস দুইশো টাকা করে আজকের ভিডিও থেকে। আজকে পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।